ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, যদি তুমি তোমার ইচ্ছাকে পূরণ করার জন্য সব সময় চেষ্টা করে যাচ্ছ আর আমার দেখানো মার্গের উপর এগিয়ে যাচ্ছ, তো তোমাকে সফল হওয়া থেকে কেউ থামাতে পারবে না। কারণ তোমার ভালো সময় শুধু তুমি নিয়ে আসতে পারো। সেই জন্য নিজে নিজেকে সেই সব খারাপ ভাবনা থেকে দূরে রাখো যা তোমাকে সব সময় দুঃখ দেয় আর তোমাকে এগিয়ে যাওয়ার জন্য থামিয়ে দেয়। কারণ তোমার ভেতরের বেচারেই তোমার দুঃখের কারণ। সেই জন্য প্রত্যেক পরিস্থিতিতে সব সময় ভালো কিছুই ভাবো। আর বাচ্চা, তোমার ভালো কর্মকে আমি দেখতে পাচ্ছি আর তোমার জীবনের ভার আমি নিয়ে নিয়েছি। তুমি একটুও চিন্তা করবে না। ব্যাস, তুমি মন থেকে বিশ্বাসের সঙ্গে চেষ্টা করে যাও। তুমি তোমার ঠিকানার অনেক কাছে চলে এসেছ। অনেক খুশি তোমার জীবনে আসছে। ব্যাস, ধৈর্য সব সময় রাখবে, অনেক তাড়াতাড়ি তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে। তুমি ভরসা রাখো, তোমার প্রত্যেক ইচ্ছা এখন পূরণ হবে। ব্যাস, তুমি কখনো বিচলিত হবে না। তোমার সব কষ্ট, সব হায়রান আমি স্বয়ং দূর করে দেব। ব্যাস, তুমি নিজের দৃঢ় বিশ্বাস এভাবেই রাখবে আর নিশ্চিন্ত হয়ে এগিয়ে চলো। আস্তে আস্তে প্রত্যেক জিনিস তোমার পক্ষে হতে থাকবে। ব্যাস, তুমি একটুও নিরাশ হবে না। আমি সব সময় তোমার সাথে আছি আর তোমাকে প্রত্যেক পরিস্থিতি থেকে বাইরে নিয়ে আসছি। তোমার যা হায়রান আছে তা আমার চরণে অর্পণ করে দাও আর নিশ্চিন্তে নিজের কর্ম করে যাও, কারণ আমি তোমাকে স্বয়ং বেছে নিয়েছি আর তোমার জীবনেও আমি চমৎকার নিয়ে আসব। ভরসা রাখো, তুমি আমার স্মরণে আছো, সেই জন্য তোমার ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। তুমি যতটা ভেঙে পড়েছ তার থেকে অধিক আমার উপর বিশ্বাস রাখো, আর আমার উপর দৃঢ় বিশ্বাস তোমাকে সব সময় মজবুত বানাবে। আমি তোমাকে এই কথা দিচ্ছি যে যা তুমি হারিয়েছ তা আমি তোমাকে অবশ্যই ফিরিয়ে দেব, আর যা তোমার ভাগ্যে নেই তাও আমি তোমাকে দেব। ব্যাস, এতটা বিশ্বাস রাখবে যে তোমার সাঁয়ের দরবারে ধৈর্য আর বিশ্বাসের পরীক্ষা হয়। সেই জন্য ধৈর্য আর বিশ্বাস সব সময় রাখবে। তোমার সঙ্গে ন্যায় অবশ্যই হবে, আমি স্বয়ং করব। কারণ এখন সময় এসে গেছে, তোমার অপেক্ষা দিন এখন শেষ হবে।
কারণ বাচ্চা, সত্যকে কেউ কখনো লুকিয়ে রাখতে পারে না, তা একদিন না একদিন সামনে আসবেই। আর তোমার জীবনের এই যাত্রাতেই আমি তোমার সাথে চলছি, সেই জন্য তুমি ঘাবড়ে যাবে না। তোমার সঙ্গে ন্যায় হয়েই থাকবে। তোমার জীবনের সব হয়রান এখন দূর হয়ে যাবে। প্রত্যেক জায়গা থেকে তুমি পরিণাম ভালো পাবে। খুশি আর সফলতা তোমার জীবনে এখন আসছে। তুমি তৈরি থাকো, কারণ এখন তা হতে যাচ্ছে যা তুমি কোনোদিন কল্পনাও করনি। বাচ্চা, যেভাবে যেভাবে তুমি এগিয়ে যেতে থাকবে, সেভাবে সেভাবেই তোমার জীবন পরিবর্তন হতে থাকবে। তোমার জীবনের এই অধ্যায়ে তোমার সব স্বপ্ন, সব ইচ্ছা পূরণ হবে। ব্যাস, আমি চাই যে তুমি আজকের পরিস্থিতিতে নিরাশ হয়েও না, শুধু আমার বচনের উপর বিশ্বাস রাখো আর ধৈর্যের সঙ্গে এগিয়ে চলো। তোমার জীবন অনেক সুখময় হবে, তুমি ভরসা রাখো। অনেক খুশি এখন তোমার জীবনে আসছে। আমার প্রত্যেক সিদ্ধান্তের উপর ভরসা রাখো। তোমার চেষ্টার ফল তুমি এখন প্রত্যেক ক্ষেত্রে পাবে, সেই জন্য ভয় পাবে না আর না ঘাবড়ে যাবে, কারণ এই সময় তোমার শুরু করার সময়। সেই জন্য আমার উপর ভরসা রাখো আর এগিয়ে চলো। তোমাকে স্বয়ং আমি বেছে নিয়েছি, কারণ তোমার হৃদয় অনেক পবিত্র, যেখানে সবার জন্য অনেক করুণায় ভর্তি আছে। সেই জন্য লোক তোমার বিষয়ে কী ভাবছে তা ভেবে দুঃখ পেও না। তুমি নিজের নজরে ঠিক আছো আর ঈশ্বরের নজরেও ঠিক আছো, তো এটাই গুরুত্বপূর্ণ। আমি চাই বাচ্চা যে তুমি শুধু আমার উপর বিশ্বাস রাখো আর সব কিছু আমার চরণে অর্পণ করে নিজের কর্ম করে যাও, আর আমার লীলাকে দেখার জন্য নিজের জীবনে তৈরি থাকো, কারণ এখন তোমার জীবনে যা হবে তা অনেক ভালো হবে। তুমি ভরসা রাখো আর খুশি থাকো বাচ্চা, আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। এসে সাহায্য নাও ভরপুর, ইচ্ছা পূরণ নয় বেশি দূর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।